যেখানে যাই সেখানেই সবার মুখে মুখে একটাই কথা, আমি নাকি শুকিয়ে যাচ্ছি। তো আজকের ভিডিওতে শেয়ার করব আমি কিভাবে শুকিয়ে যাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Shila and welcome to my page. Welcome to another new vlog. সকালবেলা পড়াতে যাচ্ছিলাম, এক ভাইয়ার সাথে দেখা, আইসক্রিম কিনে দিয়েছে, খেতে খেতে যাচ্ছিলাম। তারপরে হচ্ছে ভাই অনেক বাজার নিয়ে আসছে, সেগুলো দেখাচ্ছি। যেহেতু রাতের বেলা ভয়েস দিচ্ছি, কণ্ঠ একটু কেমন মোটা মোটা শোনাচ্ছে। আমি ভিডিও এডিটিংয়ের পর নিজেই কণ্ঠ শুনে অবাক হয়ে যাচ্ছি। আপনারা কারা কারা রাতের বেলা ভয়েস দেন আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর রাতের বেলা ভয়েস দিলে একটা উপকার আছে, সেটা হচ্ছে আসলে অন্য শব্দগুলো আসে না। তো এগুলো হচ্ছে রুটি, একসাথে অনেক রুটি বানিয়ে তারপরে হালকা করে ছেঁকে ফ্রিজে রেখে দিলে কিন্তু 2-3 দিন অনায়াসে চলে যায়। এটা ভাইয়ের বউ বানাচ্ছিল। তারপরে রুটি বানানোর পরেও কিন্তু আমাদের জন্য এরকম করে এই রুটি নিয়ে আসা হয়েছে। তো এগুলো অনেকগুলো নিয়ে আসছিল, পুরো এক প্যাকেট আর কি। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে যারা আছেন পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করবেন। বিকেলের দিকে একটা কাসকি মাছ নিয়ে আসছিল এক আঙ্কেল, তো আম্মু সেখান থেকে বিকেলবেলাও মাছ রাখলো। মাছগুলো বেশ সুন্দর ছিল, এই জন্যই রাখা। তা আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে দিই। এখন শেয়ার করছি আমার চিকন হওয়ার রহস্য। এই তো সেই রহস্য। আজকে আপনাদেরকে ভাত খেয়ে দেখাবো, চলেন একসাথে ভাত খাই। তো এটা ছিল আলু ভাজি। আমার ভাতের পরিমাণটা দেখেছেন, এক কাপের চাইতেও কম হবে। আমি যেহেতু ঝাল লাভার, ছিল কাঁচামরিচ। তো আলু ভাজি সচরাচর খুব একটা খাই না, খুবই কম খাওয়া হয়। এটা দিয়ে শেষ করব। আপনারা হয়তো ভিডিওতে ভাতটা কি পরিমাণ সেটা বুঝতে পারছেন না, হ্যাঁ, তো যতটুকু পারছি দেখাবার চেষ্টা করছি। ভাতের পরিমাণ কম হলেও সবজি, শাক, অন্যান্য সব কিছু কিন্তু খেলে তেমন একটা প্রবলেম হয় না। এটা হচ্ছে একটা ভর্তা, তো মৈকুলুসি ভর্তা, সেটা দিয়ে খাচ্ছিলাম। আর এই ভর্তাটা এত পরিমাণে মজা হয়েছে, মনে হয়েছে পৃথিবীর সেরা খাবার। তারপর ছিল পটলের তরকারি, যেটা মাছ দিয়ে রান্না করা। তো আগে একসময় সবজি খেতাম না, আর এখন প্রচুর সবজি খাই। আর আমার সবচেয়ে পছন্দের তরকারি হচ্ছে এই যে মাছের মাথা পছন্দ করি, যে কোনো বড় মাছের মাথা, তেলাপিয়া মাছের মাথা ছিল এটা। তারপরে শসা, সালাদ এগুলো খেতে হবে বেশি করে। সবজি আর ভাত কিন্তু নেই আমার, ঝোল, সবজি, মাছ এগুলো। আর এই যে লেবু কামড়িয়ে খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। আর সবচেয়ে পছন্দের তরকারি হচ্ছে শিং মাছ দিয়ে এই লাউ শাকের ঝোল। এটা আমার আম্মু এত ভালো রান্না করে, আর এটা আমার অনেক পছন্দ। পেট ভরে এতগুলো নিয়েছি। সবাই কি দেখে ভিডিওতে বুঝতে পারছেন যে আমি আসলে কিভাবে খাওয়া দাওয়া করি? এভাবে খাবার খেলে আপনিও শুকিয়ে যাবেন। আমরা যখন টেবিলে বসে বসে খাবার খাচ্ছিলাম তখনই কিন্তু এই যে বাজারগুলো আনা হয়, তো আমি একটু একটু ভিডিও নিচ্ছিলাম আর খাবার খাচ্ছিলাম আর কি।
তারপরে এই বিস্কিটগুলো নিয়ে আসে, তারপরে এখান থেকে একটু বিস্কিটও খাই। এটা একটা ঝাল আর হচ্ছে মিষ্টি টাইপের সুগন্ধার বিস্কিট ছিল। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখেছেন কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর আমার খাওয়া দাওয়া কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। নিজেকে ফিট রাখতে চাইলে কিন্তু ভাতের পরিমাণ কমিয়ে খাবেন, আর হচ্ছে সবজি, সালাদ আর ফল এসব খাবেন। তারপর বিকেলের দিকে একটু মার্কেটে গিয়েছিলাম, আর ফুচকা দেখলেই তো খাইতে হবে, ফুচকা খাইতেই হবে। এটা ছিল কালীবাজারের একটা ফুচকা, এই মামার ফুচকা এত পরিমাণে ভিড়, মানে আশেপাশে যত শপিং করতে যারা আসছে কিংবা মার্কেটের লোক সবাই হিউজ পরিমাণে খাচ্ছিল। আর আমরা বোম্বাই মরিচ দিয়ে নিচ্ছিলাম। এই যে দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ট্রাই করতে পারেন, বেশ ভালো ছিল। কালীবাজারে ফ্রেন্ডস মার্কেটের সামনেই কিন্তু উনি বসেন। তো এই যে লোকজন দেখতে পাচ্ছেন, প্রচুর মানুষের ভিড় ছিল এখানে। তারপর আমিও কিন্তু খেয়ে নিলাম ঝাল ঝাল ফুচকা। কার কার জিভে চলে আসছে পানি সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। ফুচকার ঝাল শেষ করতে একটা আইসক্রিম খেয়ে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফিজ।